আসসালামু আলাইকুম, আশরাফ কালেকশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আমি মুস্তাফিজুর রহমান আপনাদের সাথে আছি। আজকে চমৎকার একটা ডিজাইন, বিবাহ স্মরণিকা, এটা নিয়ে কথা বলবো। একদম নিউ ডিজাইন, একদম নিউ ডিজাইন এটা বলতে পারি। এর আগে এই ফ্রেমের ডিজাইন হয়তো বা আপনারা পান নাই, ঠিক আছে? একদম নিউ ডিজাইন। এটা হচ্ছে আট বাই দশ ইঞ্চি বিবাহ স্মরণিকা অথবা আপনারা সম্মাননা স্মারক অথবা যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা এই ক্রেস্টটা নিতে পারেন। সাইজ হচ্ছে আট বাই দশ এবং এটা আমরা যেটা ব্যবহার করছি এটা হচ্ছে উডেন কাঠ, তার উপরে হচ্ছে সিলভার কালারের উপরে আমরা প্রিন্টটা করছি এবং যে ফ্রেমটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে উডেন, ঠিক আছে? তো এটা নষ্ট হওয়ার কোনো চান্স নাই, কালার যাওয়ার কোনো চান্স নাই, একদম হান্ড্রেড হান্ড্রেড থাকবে ইনশাআল্লাহ। তবে যদি যত্ন করেন তাহলে আমরা বলতে পারি আগামী দশ থেকে পনেরো বছরও কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, যেহেতু এগুলো প্লাইবোর্ড, প্লাইবোর্ড ঘুণে ধরে না, নষ্ট হয় না, কিচ্ছু হয় না। হ্যাঁ, তো যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে মাদানীনগর সিটি টাওয়ারের দ্বিতীয় তলায়, মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা আমাদের WhatsApp number zero one five seven six তেতাল্লিশ বাউান্ন জিরো থ্রি এই নাম্বারে নক করতে পারেন, অথবা আমাদের আশরাফ কালেকশনের পেজে আপনারা নক করতে পারেন। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন অথবা সরাসরি কল দিয়ে আপনারা যে কোনো জিজ্ঞাসা করতে পারেন, কোনো সমস্যা নাই। তো দেখা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।